এই জায়গাটা ফুলে গেছে না মা?
ও ধরলে ব্যথা করে।
ধরলেই ব্যথা করে? ঠিক হয়ে যাবে মা।
আজকে সকালে যখন আমি গোসল করেছিলাম তখন মাথায় পানি দিয়েছি, আর দুইবার আমি গোসল আর মাথায় পানি।
হুম।
এই জায়গায় ব্যথা বেশি লাগে? আচ্ছা, এখানে ব্যথা লাগে কি না পরে আমি ওই পাশে দেখবো, তুমি আগে দেখো। তুমি আমাকে শুধু এই যে আমি জাস্ট এরকম ধরবো, এখন ব্যথা পাচ্ছ? আমি তোমাকে প্রমিস করলাম আমি ব্যথা।
এটা ধরলে ব্যথা করে।
আচ্ছা হ্যাঁ, আমি বুঝতেছি বুঝতেছি মা, আমি তোমাদের ব্যথা দিব না মা। এই যে আমাকে একটু খালি কান্না করো না। এই যে এইখানটায় ব্যথা লাগে বাবা বেশি, এইখানে বেশি ব্যথা, এইখানে বেশি ব্যথা, কোথায়?
না না।
হ্যাঁ এখানে আমি বুঝতে পেরেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যার অবস্থান থেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বারান্দায় দাঁড়িয়ে থেকে সামনে যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছে আমি দুইটা পাখির খেলা দেখছিলাম বেশ কিছুক্ষণ ধরে। পাখির নাম কি সঠিকটা আমি বলতে পারবো না, তবে পাখিটা দেখতে খুবই ছোট, মোটামুটি চড়ুই পাখির মতো, আর দেখতে অনেকটা টিয়া পাখির মতো। আর পাখির কালারটাও একদমই টিয়া পাখির কালার, লেজটা একটু বড়, খুবই সুন্দর। এই গাছের পাতার কালার আর এই পাখির কালার একই রকম, যে কারণে আরেকটা পাখিকে আমি খুঁজেই পাচ্ছি না। তো হঠাৎ করে পাখিটা যেন কোথায় উড়ে চলে গেল, আবার হঠাৎ করেই চলে এসেছে। তো যাই হোক, নিচে আছে একটা তেঁতুল গাছ। গাছটাতে এত পরিমাণে তেঁতুল ধরেছে কি বলবো। গত বছরও দেখেছি এরকম সময়টাতে তেঁতুল ধরেছে, কিন্তু কি জানেন, এখান থেকে তেঁতুল পাড়ার মতো কোনো মানুষ নাই। কেউ এগুলো পারেও না, নেয়ও না, খায়ও না। গাছে এগুলো পাকে, ঝরে পড়ে, পাখি খায়। তো আমার শ্বশুর যেটা করেছে, সিকিউরিটি গার্ডকে বলে এসেছে যেন এই গাছ থেকে কিছু তেঁতুল পেড়ে দেয়। এখন দেখা যাক কি করে। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। এখানে সকালে ভিজিয়ে রেখেছিলাম খাসির কলিজা, ফ্যাপসা। কয়েকদিন আগে আবদুল্লার বাবা গিয়ে এগুলো কিনে নিয়ে এসেছিল। তো একটা সাথে সাথেই রান্না করেছিলাম, আরেকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আজকে বের করে নিয়েছি। আমার মেয়ে কিন্তু কলিজা খেতে ভীষণ পছন্দ করে, মেয়ের জন্যই বেসিক্যালি এটা আজকে রান্না করা। কি হয়েছে জানেন, গতকালকে হঠাৎ করেই মেয়ে কিছুক্ষণ পরপরই দেখি ব্রাশ করে। কি হয়েছে তোমার? বলে যে কিছু না মা, এমনি ব্রাশ করি। দশ মিনিট পরপরই সে ব্রাশ করছিল, তখনই আমার সন্দেহ হয়েছে যে নিশ্চয়ই ওর দাঁত ব্যথা করছে। দাঁত ব্যথা করলে ডক্টরের কাছে যেতে হবে, যে কারণে ভয়ে সে আমার কাছে বলছে না। আমার মেয়ে কিন্তু দাঁতের ডক্টরের কাছে একদমই যেতে পছন্দ করে না। তো যাই হোক, আজকে ওকে ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। ওর গালটা প্রচণ্ড ফুলে গিয়েছে। রাতে আমরা ওকে ওষুধ খাওয়ানোর জন্য অনেক চেষ্টা করেছি, ও নাপা কোনোভাবেই খাবে না। রাত তখন বেজে গিয়েছে প্রায় সাড়ে বারোটা। তো ওর বাবা নিচে নেমে সামনেই একটা ফার্মেসি থেকে অরেঞ্জ ফ্লেভার আর ম্যাঙ্গো ফ্লেভারের এইচ পাওয়া যায় বাচ্চারা যেটা খায়, তো সেটা নিয়ে এসেছে। তারপর অনেক বুঝিয়ে শুনিয়ে ওইটা খাইয়ে ওকে ঘুম পাড়িয়েছি। তো ও ঘুম থেকে ওঠার আগে আমি যত তাড়াতাড়ি পারছি রান্নাটা কমপ্লিট করে ফেলছি, কারণ ও উঠলে ওকে ফ্রেশ করাতে হবে, নাস্তা খাওয়াতে হবে। আর সকালবেলা ডক্টর বসে না, যে কারণে সারাদিন আমাদের ওয়েট করতে হবে। সন্ধ্যায় ডক্টরের কাছে নিয়ে যাব। আর এখানে আমি মেয়ের জন্য নাস্তাটা রেডি করে ফেলেছি। ও রুটি খাবে না, আর যেহেতু এমনিতেও দাঁতের ব্যথা আর গালটা ফুলে আছে, তো ভাবলাম ওকে লিকুইড খাবার খাওয়াটাই বেটার হবে। যে কারণে আমি দুইটা ব্রেডের পিস নিয়ে ছোট ছোট টুকরো করে দুধ দিয়ে ভিজিয়ে রাখছি, একটু পর মেয়েকে খাইয়ে দিব। মেয়ের দাঁতের ব্যথাটা নিয়ে খুবই টেনশনে আছি। এদিক দিয়ে কিন্তু আমার ছেলেরও হালকা পাতলা কাশি লেগে আছে। ফ্রিজে দই মিষ্টি রাখা ছিল, এছাড়াও কোক ছিল। তো যখনই খাবে আমি কিন্তু বলেছি নর্মাল করে তারপর খাবে। এছাড়াও বাসায় আগে থেকেই ছিল বড়ই, আমার ছেলে কিন্তু বড়ই খেলেও কাশে। এখন বলেন কেমন লাগে, ছেলে মেয়ে দুইজনই অসুস্থ। তো এদিক দিয়ে আমি কিন্তু মেয়েকে নাস্তা খাওয়ার পর ওর ওষুধটা রেডি করে নিয়েছি। কত রকমের প্রশ্ন যে আমাকে করছে ওষুধ খাওয়ার সময়, এটা খাওয়ার পর যদি আমি ভালো হয়ে যাই তাহলে কি আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবা? আর ডক্টরের কাছে যাওয়ার কি দরকার বলো? আমাকে বলছে আমার হাতে দাও, আমি নিজে নিজে খাবো, তাহলে দেখবে ইনশাল্লাহ ঠিক হয়ে যাব। এর মানে হচ্ছে ও নিজ হাতে ওষুধ খেয়েছে কিন্তু ডক্টরের কাছে যাবে না, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যেন খুব দ্রুত আল্লাহ তাআলা ওকে সুস্থতা দান করেন।
আচ্ছা, আল্লাহ ভালো করে দিবে, আল্লাহ ভালো করে দিবে। দেখি এই জায়গাটা ফুলে গেছে না মা?
ও ধরে ব্যথা করে।
ধরলেই ব্যথা করে, ঠিক হয়ে যাবে মা।
আজকে সকালে যখন আমি গোসল করেছিলাম তখন মাথায় পানি দিয়েছি, আর দুইবার আমি গোসল আর মাথায় পানি দিয়েছি।
হুম, এখন তো তোমার কি সর্দি কাশিও লেগে আছে?
হুম,
হুম, এখন তোমার কি সমস্যা? সর্দি কাশি? আর
তারপর একটা ডাক্তার কাছে যাবো আমি।
এখন চলো তোমাকে দাঁতের ডাক্তারের কাছে নিয়ে যাব।
না
কেন?
না,
তোমার যে সমস্যা, এই সমস্যা তো দাঁতের ডাক্তারের কাছে দিবে কেন?
ব্যথা
দাঁতের ডাক্তার তো তোমাকে আদর করে অনেক।
আরেকটা ডাক্তার আছে না, ওই যে ওষুধ দেয়। ও আমাকে ডাক্তার ডাক্তার না, ও আমাকে ওষুধ দেয়।
মেডিসিন ডাক্তার, মেডিসিন ডক্টর, মানে তোমার সর্দি কাশি জ্বর আসলে আমরা যাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিসেরিয়ান ডাক্তার। ওই ডাক্তারটাতে যাবো আমরা।
ওটাতে যাবা?
হ্যাঁ, তো মজা করেছো।
আচ্ছা দেখি গালটা।
দৌড়ো না, দৌড়লেই ব্যথা করে।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
চল
ঠিক আছে,
চল।
আবার তোমার কাশিও আছে।
একটা একটা ম্যাঙ্গো একটা ওষুধ খাই না মু, আর নাপারটা
হ্যাঁ,
নগরটা ওই যে আমাদের।
দেখি।
আমি তুমি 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 দেখো, তুমি দেখো, তুমি দেখো মা, আমি ব্যথা দিব না, আমি তো বললাম আমি কিছু বলবো না। আমি তো বললে তোমাকে বলবো যে এই জায়গায় ব্যথা বেশি লাগে। আচ্ছা এখানে ব্যথা লাগে কি না পরে আমি ওই পাশে দেখবো, তুমি আগে দেখো। তুমি আমাকে শুধু এই যে আমি জাস্ট এরকম ধরবো, এখন ব্যথা পাচ্ছ? ব্যথা লাগে? এইরকম করে ওই সাইডে এখানে।
এরকম করলে আমার
আচ্ছা ওইখানে আমি ব্যথা দিব না, আমি শুধু একটু দেখে দিই। আমি তোমাকে প্রমিস করলাম আমি ব্যথা।
এটা ধরলে ব্যথা করে।
আচ্ছা হ্যাঁ আমি বুঝতেছি বুঝতেছি মা, আমি তোমাদের ব্যথা দিব না মা। এই যে আমাকে একটু খালি কান্না করো না, এই যে এইখানটায় ব্যথা লাগে বাবা বেশি, এইখানে বেশি ব্যথা, এইখানে বেশি ব্যথা কোথায়?
না না।
হ্যাঁ এখানে আমি বুঝতে পেরেছি।
আমার মেয়ের মোটামুটি তিন বছর থেকেই দাঁতের প্রবলেম শুরু হয়েছে। তো যতবারই ওকে ডক্টরের কাছে নিয়ে এসেছি ততবারই ও এইভাবে কান্নাকাটি করেছে। দেখেছেন তো ডক্টরটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত ভালো, ওকে ছোটোবেলা থেকে চিনে, ইভেন আমিও ওনার পেশেন্ট। তো যাই হোক, ওকে যতটা পেরেছে বুঝিয়ে ওর ট্রিটমেন্ট করার চেষ্টা করেছে। এখন আমাদের পাঠিয়েছে ওর দাঁতের এক্স রে করার জন্য। তো আমার মেয়ে কিন্তু এই প্রথম দাঁতের এক্স রে করছে, এর আগে কখনো করতে হয়নি। তো দেখেন কত ছোট বয়সে কত কিছুর সাথে যুদ্ধ করছে। আমার তো দাঁতের এক্স রে করেছি মনে হয় আজ থেকে দুই বছর আগে, আর আমার মেয়ে এই পাঁচ বছর বয়সেই দাঁতের এক্স রে করে ফেললো। এক্স রে করেই আবার চলে এসেছি ডাক্তারের চেম্বারে।
এরকম করে হ্যাঁ এখন তোমার ভালো মা। বাবা একটু দেখো তো এরকম চাপ দিলে ব্যথা লাগে এই সাইডটাতে? আচ্ছা আচ্ছা কান্না করো না, কান্না করো না, আমি তোমাকে তো ব্যথা দিব না, আমি বলেছি যে তোমার আমি কোনো ব্যথাই দিব না, ব্যথা দিব না, কিন্তু আমি কিন্তু তোমার কিচ্ছু দিচ্ছি না মা, মা মা।
দেখেছেন আমার মেয়ে কিভাবে কান্না করছে? এগুলো কি চোখের সামনে থেকে দেখে সহ্য করা যায়? এতটুকু একটা বাচ্চা দাঁতের ব্যথা নিয়ে কি পরিমাণ ভয়ানক কষ্ট যন্ত্রণা সহ্য করছে। এরই মাঝে ওর বাবাও অফিস থেকে চলে এসেছে, তো মেয়েকে কোলে নিয়ে যাচ্ছে রেস্টুরেন্টে খাওয়ার জন্য।
আসলেই আবার
দাঁতের ডাক্তার দেখানোর পর যেটা হয়, দেড় থেকে দুই ঘন্টা কিন্তু কোনো কিছুই খাওয়া যায় না, ইভেন পানিও না।
কাচ্চি।
তারপরও নিয়ে এসেছে মেয়ের মনটা ভালো করার জন্য। আর আমাকে বলছে কথা বলতে বলতে এক দেড় ঘন্টা চলে যাবে। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।